একটা ঘর আসলে তখনই সুন্দর হয়ে ওঠে যখন সেই ঘরে বাড়ির মেয়েরা, বউয়েরা বা মায়েরা যত্ন করে ভালোবাসা দিয়ে ঘরটাকে সুন্দর করে সযত্নে সাজিয়ে রাখে। যে ঘরে মেয়ে মানুষ থাকে না, সে ঘর ঘরের সৌন্দর্য হারায়। একমাত্র মেয়েরাই পারে অগোছালো অসুন্দর একটা ঘরকে নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে পরিপূর্ণ সৌন্দর্যে গড়ে তুলতে। Hello everyone, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছেন, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে ভাবলাম যে রুমটাকে একটু সুন্দর করে সাজাই, এজন্য কিন্তু এই কাজ শুরু করলাম। তো আমাদের বাসার ওয়ালে কিন্তু একদমই রং করা নেই, এমনিতে চুন মেরে তারপরে হচ্ছে রুম ভাড়া দিয়ে দিয়েছে। এজন্য ভাবলাম যে আমি আজকে একটু রং করে নিব। এজন্য কিন্তু আমি আমার হাজব্যান্ডকে রং নিয়ে আসতে বলছিলাম, তো সে রং নিয়ে আসলো। এজন্য কিন্তু একা একাই রং করা শুরু করে দিয়েছি। কি আর করব, সে তো সময় পায় না, তার অত সময়ও নাই যে এভাবে রং করে দিবে বা সময় দিবে ঘরের পিছনে। তাই ভাবলাম যে আমি এই রং করে নেই। তো আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই আমি কিন্তু রং করে নিচ্ছি। ঘরকে সুন্দর করে সাজাতে কে না ভালোবাসে? ঘর যদি সুন্দর পরিপাটি থাকে সবসময়, তাহলে মনটাও কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ ফ্রেশ লাগে। আর ঘর যদি সুন্দর সাজানো থাকে, ঘরে ঢুকলেও কিন্তু সুন্দর একটা অনুভূতি হয়। আর অগোছালো ঘর যদি থাকে তাহলে ঘরে ঢুকলেও কিন্তু মনটাও একদম ভালো লাগে না। আমি তো একটু গোছালো থাকতেই সব সময় পছন্দ করি। আমি চাই যে আমার রুমটা সব সময় সাজানো গোছানো টিপটপ থাকবে। তো আমি দেখো রং করে নিচ্ছিলাম। আমার কিন্তু রং করতে একা একা অনেক কষ্ট হচ্ছিল, হাত একদম ব্যথা হয়ে যাচ্ছিল। যেহেতু কখনো রং করিনি, রং করার অভ্যাস নাই, সেহেতু তো একটু কষ্ট হবেই। তারপরও এভাবে করে আস্তে আস্তে রং করে নিচ্ছিলাম। তারপর রং করার পর আমি রুমটাকে সুন্দর করে আজকে সাজিয়ে নিব, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। সবাই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না।
তারপর দেখো রং করা শেষ হয়ে গিয়েছে এবং রুমের রঙগুলো শুকিয়ে গিয়েছে। তারপর কিন্তু আমি রুমে এই সুন্দর ওয়ালবোর্ডগুলো লাগিয়ে নিব। অনেক দিন ধরেই ভাবছিলাম কিছু ওয়ালবোর্ড কিনবো, কিন্তু কিছুতেই কেনা হচ্ছিল না, যেহেতু ক্লাস থাকে এজন্য অর্ডার দিলে কখন না কখন বাসায় চলে আসে, আমরা কেউই বাসায় থাকি না, এজন্য আসলে অর্ডার দেওয়া হয়নি। তারপরে আমি অর্ডার দিয়েই ফেললাম অবশেষে। তারপরে ক্লাস থেকে আসার পরেই কিন্তু পার্সেলগুলো আমার বাসায় চলে এসেছিলো। তো এগুলো আমি দারাজ থেকে অর্ডার দিয়েছি। ওয়ালবোর্ডগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, কিন্তু আঠা একটু কম ছিল। আমি যখন লাগাচ্ছিলাম আসলে বারবার খুলে পড়ে যাচ্ছিল, খুব প্রবলেম হচ্ছিল। তারপর কিন্তু আমি ফেভিকল গাম ছিল ঘরে, সেই ফেভিকল গাম দিয়েই ওয়ালবোর্ডগুলোকে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো প্রত্যেকটা ওয়ালবোর্ড আমি এভাবে কিন্তু সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। দেখো ঘরের ওয়ালে যদি এভাবে সুন্দর সুন্দর ওয়ালবোর্ড লাগানো হয় দেখতে কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু ভাড়া বাসায় থাকি, মন চাইলেই কিন্তু সব কিছু করা সম্ভব হয় না, সাধ থাকলেও আসলে অনেক কিছু সাধ্য নেই। তো সেহেতু অল্প পরিসরেই একটু রুমটা ডেকোরেশন করার চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভালোই লাগবে। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে।
তারপরে বেডশিটটা আমি বিছিয়ে নিলাম, তারপরে ওয়ার্ড্রোব কিন্তু ক্লিন করে নিলাম। তারপরে আমার বেডের পাশে কিন্তু এরকম একটা টুল আছে, সেই টুলটাই দেখো এই কাপড়টা দিয়ে দিলাম। এই কাপড়টা আসলে আমি সেলাই করেছি। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এভাবে করেই কিন্তু আমি আমার অগোছালো রুমটাকে আজকে সুন্দর করে রং করে তারপরে কিন্তু মনের মতো করে গুছিয়ে নিলাম। দেখো তোমাদেরকে এখন পুরো রুমের লুকটা দেখিয়ে দিচ্ছি। আমার কাছে কিন্তু মোটামুটি ভালোই লাগছে, অত ভালো গুছাতে পারিনি, তারপরও মোটামুটি ভালোই লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার রুমটি এই দেখো এভাবে গুছিয়ে নিলাম, কেমন লাগলো বলো তো? সবাই কিন্তু কমেন্ট করে জানাবে আমার রুম গোছানোটি আজকে কীরকম হয়েছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।